দর্শক, আপনারা জানেন প্রতি বছর রমজান এবং তার আগের সময়টা আমি পৃথিবীর বিভিন্ন দেশের বাংলাদেশি কমিউনিটির গল্প আপনাদের সামনে তুলে ধরি। আগের বার কিন্তু গিয়েছিলাম সিঙ্গাপুর, মালয়েশিয়া, এমনকি আরব বিশ্বে। এবার চলে এসেছি ইউরোপে। এই সফরে আমি আপনাদের দেখাবো লিসবন, প্যারিস ও মিলানের পথে পথে ঘুরে এখানকার বাংলাদেশিরা কেমন আছেন, কিভাবে কাটাচ্ছেন তাদের জীবন। সাথে থাকছে চমৎকার একটি প্রশ্নোত্তর পর্ব, যেখানে বিজয়ীরা পাবেন bKash এর পক্ষ থেকে গিফট। চলুন ভিডিওটা শুরু করি। দর্শক, আমি এখন যে অঞ্চলটাতে আছি দেখতে পাচ্ছেন কিনা, এখানকার বিভিন্ন রেস্তোরাঁতে নামগুলোও কিন্তু বাংলা ভাষায় লেখা আছে। যেমন দেখছেন শাহপরান Cash অ্যান্ড কারি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। এই আলহামদুলিল্লাহ ভালো আছেন।
ভালো আছে। আপনাদের এই দোকানটা কতদিন হলো?
এই 4 মাস হলো।
আপনি কয় বছর হলো প্যারিসে আছেন?
এই তো 6 বছর আছি।
6 বছর। আপনার নামটা বলবেন?
আমার নাম জাহিদুল ইসলাম।
ফ্রান্সে থাকতে কেমন লাগে, জীবন কেমন?
এই থাকতে হয় আমাদের বিজনেস, ব্যবসা বাণিজ্য, কাজ বাজ, ফ্যামিলি আছে আলহামদুলিল্লাহ ভালোই।
ব্যবসা বাণিজ্য, জীবন ভালো চলছে এখানে?
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছি? ভালো আছে। কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
জি আলহামদুলিল্লাহ।
কেমন আছেন? কেমন আছেন? আপনার নাম বলবেন?
আমার নাম মোহাম্মদ ইব্রাহিম, আমার নাম হচ্ছে জাহিদুল ইসলাম।
আর আপনার নাম? কোন অঞ্চলে বাড়ি ভাইয়াদের?
নোয়াখালী কবিরহাট থানা।
হ্যাঁ,
আমারটা হচ্ছে কুমিল্লা দাউদকান্দি।
কত বছর ধরে আছেন?
আমি তো আসছি ১ বছর হলো।
1 বছর। আপনি?
জি ১ বছর হলো। আমি মাত্র ১ মাস।
মাত্র 1 মাস। তাহলে তো এখনো দেশের সাথে টান রয়ে গেছে।
জি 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 জি।
হ্যাঁ, তো কেমন লাগছে প্যারিস, কেমন লাগছে?
প্যারিস এটা অ্যাকচুয়ালি খুবই সুন্দর একটা শহর। এটা স্বপ্নের শহর বলি আমরা সবাই জানি।
হ্যাঁ হ্যাঁ
এটা জানা যতটুক আমরা জানি এর চাইতে বেশি সুন্দর যদি এইখানে কেউ থাকে তাহলে এটা তারাই বলতে পারে যে এটা কতটুকু সুন্দর।
হ্যাঁ। তবে প্যারিস তো সুন্দর আমরা জানি, কিন্তু প্যারিসের জীবন কেমন?
জি অবশ্যই।
এখানে কি কষ্ট মনে হচ্ছে? সুখে আছেন? কেমন আছেন?
সবকিছু মিলিয়ে ভালো চলছে আলহামদুলিল্লাহ। এ সুখ প্লাস দুঃখ মিলিয়েই সবকিছু চলছে আমাদের।
এখানে একটা মোবাইল ফোনের দোকান দেখতে পাচ্ছি মনে হচ্ছে। আসসালামু আলাইকুম ভাইরা, কি বাংলাদেশি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। হ্যাঁ, আছি ভাইয়া।
কেমন আছেন? কেমন আছেন? কি নাম ভাই আপনার?
আমার নাম জহির।
জহির ভাই, রব্বানি ভাই, এবং আপনি?
জি,
সাদাত হোসেন ভাই। আপনার কে কোথাকার, কোন অঞ্চলের?
আমার বাড়ি হবিগঞ্জ।
হবিগঞ্জে। ভাই আপনার? বাগেরহাটের। ভাইয়ারা কি দেশে টাকা পয়সা পাঠান?
হ্যাঁ, দেশে তো টাকা পাঠাবি।
পাঠান। কিভাবে পাঠাচ্ছেন?
এই bKash করা অনেকগুলা যে আর অনলাইনের যে অ্যাপসগুলো আছে এগুলা দিয়ে বিশেষ করে মানুষ।
তারপরে আর ওদের অ্যাপস বলতে তো ওই যে রিয়া, ওয়েস্টার্ন ইউনিয়ন, এগুলোর মাধ্যমে।
হ্যাঁ, এগুলাই। হ্যাঁ, এগুলো তো
আচ্ছা, একটা কুইজ, ছোট একটা কুইজ করি যে দেখি উত্তর করতে পারেন কিনা। আপনারা কি জানেন যে রেমিটেন্স যদি bKash এর মাধ্যমে পাঠানো হয় এটা Cash আউট চার্জ কত, এটা কি জানেন?
না।
আচ্ছা, রেমিটেন্সের Cash আউট চার্জ হচ্ছে 60 টাকা bKash এর মাধ্যমে পাঠাবে। যাই হোক ভাইয়া, ভালো থাকবেন ইনশাল্লাহ।
অবশ্যই আপনারা ভালো থাকবেন।
হ্যাঁ, ভালো থাকবেন, দোয়া রাখবেন। প্যারিসের বিখ্যাত যে একটা ট্রেন স্টেশন আছে, গার do Nord বলা হয়ে থাকে, এবং গার্ড দে লিস্ট, এই দুটা স্টেশনের মাঝামাঝি একটা জায়গায় এই সড়কটা ধরে প্রচুর পরিমাণে বাংলাদেশি দোকানপাট আছে। এই ভাইয়াকে আমি এর আগে একবার দেখেছিলাম। ভাই আমাকে একটু বলবেন, এই রাস্তাটার নাম কি?
এটা গার্দনাথ।
না, রাস্তার নাম কি গার্দ নর্দ হচ্ছে?
এই পুরা মানে এই এলাকাটার নাম হইতাছে গার্দনাথ। এটা দুইটা গাড় আছে স্টেশন, একটা গার্দলিস্ট, একটা হলো গার্দনাথ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গার্দ নর্থ। হ্যাঁ,
দুইটা গাড় আছে। এইটা এলাকাটার নাম গার্দনাথ নাম তো আমার জানা নেই।
ভাইয়ার নামটা কি?
আমার নাম হইতাছে পায়েল।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
প্যারিসে কত বছর আছেন?
প্যারিসে ভাই আমি এই মাত্র 10 মাস হইছে।
10 মাস হয়েছে।
হ্যাঁ আচ্ছা ভাই, ভালো থাকেন, ঠিক আছে।
ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। বাহ, দেশি সব শাকসবজি। এপাশে ফুলকপি আছে। ফুলকপি তো এখানে হওয়ার কথা না, ফুলকপি কি এখানে হয়? ইতালি থেকে আসে, তাই না? ফুলকপি কি এগুলা ইয়া হিসেবে লিখেছে, মানে পিস হিসেব করে লিখে, তাই না?
পার পিস 2 টাকা 50।
2.5 টাকা 50। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? এটা কি আপনার দোকান? কাজ করছেন? কত বছর হলো ফ্রান্সে আছেন? 15 বছর। দেশি সেলুন পর্যন্ত আছে। আমরা অনেক মানি এক্সচেঞ্জ এমনকি মানি ট্রান্সফার অর্গানাইজেশনগুলোর লোগো দেখতে পাচ্ছি। দর্শক, একটা জিনিস জানাই দিচ্ছি, এই যে মানিগ্রাম, রিয়া অথবা আপনার ওয়েস্টার্ন ইউনিয়ন, তাদের সেবাগুলোকে ব্যবহার করে আপনারা দেশে bKash এর মাধ্যমে টাকা ট্রান্সফার করতে পারছেন। অনেকে হয়তো এ ব্যাপারে অবগত না। অর্থাৎ আপনি আমাদের দেশের যে বিখ্যাত প্রতিষ্ঠান bKash, সেই bKash এর সেবাটা বিদেশ থেকেই নিতে পারছেন। আপনার নিকটস্থ যে এমটিও আছে, মানি ট্রান্সফার অর্গানাইজেশনগুলো আছে, সেগুলোকে ব্যবহার করে ওয়েস্টার্ন ইউনিয়ন বলেন, মানিগ্রাম বলেন, রিয়া বলেন, সেগুলোর অ্যাপ অথবা তাদের সরাসরি যে সার্ভিস দোকানগুলো আছে সেটা তাদের এজেন্টের মাধ্যমে আপনি একদম তাৎক্ষণিক bKash এ দেশে টাকা পাঠিয়ে দিতে পারছেন। আজকে আমরা একটু গেম পর্যন্ত খেলবো, কিছু উইনার সিলেক্ট করব। এই মুহূর্তে পরিবেশ প্রকৃতি খুবই সুন্দর লাগছে। দেখেন একটা নীলচে নীলচে আকাশ, বিকালের একটা মুহূর্ত, প্যারিস শহরের ভবনগুলোকে দেখতে অসাধারণ সুন্দর লাগছে। দর্শক, এখানে দেখতে পাচ্ছি ক্যাফে বাংলা নামের একটা রেস্তোরাঁ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। জয়, ভালো আছি ভাই।
আপনাদের ক্যাফে বাংলা এটা গুগল ম্যাপে দেখে এসেছি। এটা কত বছর হলো আছে আপনাদের দোকান?
এখান বহুত পুরানা, আজ থেকে 20 বছর হয়ে গেছে।
20 বছর।
হইলে আমরা কিনছি মানে 2 বছর হয়েছে।
2 বছর। আপনি কত বছর হলো আছেন?
2 বছর থাকি।
2 বছর থাকেন?
না, এই দেশে আমার 12 বছর হয়ে গেছে।
12 বছর হয়ে গেছে।
জয় জয়, ভালো আছি ইনশাল্লাহ, ভালো আছি, আল্লাহ রাখছেন।
কেমন আছেন? ভালো আছেন না খারাপ আছেন? এখানে কি রুজি রোজগার কি ভালো?
জয়, ভালো, খুব ভালো।
ভালো। দর্শক, বিকেলের আলোয় এ জায়গার পরিবেশটা দেখেন। আশপাশে যত যত মানুষজন এখানে দাঁড়িয়ে আছে, ঘুরছে, তারা কিন্তু বাংলাদেশি বলেই মনে হচ্ছে। আমরা এখন পর্যন্ত আমাদের বিজয় খুঁজছি। বাংলাদেশি টাকা সমপরিমাণ ৫,০০০ টাকার পুরস্কার আছে। প্যারিস শহরে সন্ধ্যা নেমে আসছে আসছে। এই সময় ক্যাফে সুন্দরবন নামের একটা বিখ্যাত রেস্তোরাঁ, বাংলাদেশিদেরকে জিজ্ঞেস করলে তারা সকলে ক্যাফে এই সুন্দরবনের নাম খুব বলছে। খাবার দাবার তো বেশ আছে, অনেক পদের খাওয়া দেখছি। ভাই, এটার দাম কত?
5 ইউরো।
হ্যাঁ,
মুগ ডালের সাথে মাটন কারি।
মুগ ডালের সাথে মাটন কারি, দাম কত হচ্ছে?
5 ইউরো।
5 ইউরো করে। আপনার ভাত কত করে ধরেন?
ভাতের সাথে এটা 7 ইউরো ভাইয়া।
মিস্টার মিক্স না?
জি, আপনি দেখেন, ভিডিও দেখেন?
মিক্সার বল। জি, আপনার ভিডিও আমি সবসময় দেখি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে আমরা একটা বাংলাদেশি কমিউনিটির সঙ্গে ইন্টারাকশন করছি।
জি। আচ্ছা।
আপনার নামটা বলবেন?
আমার নাম জাহিদ হাসান। আমার বাসা নারায়ণগঞ্জ।
না। কত বছর হলো আছেন?
এখানে ৬ বছর শেষ, ৭ বছর ধরে আছি।
কেমন প্যারিসের জীবন কেমন?
ভালো, খুবই ভালো।
আপনি কি অন্য কোনো দেশ হয়ে আসছেন নাকি এখানে সরাসরি?
না, না, আমি ডিরেক্ট ফ্রান্সি।
ভাইয়া যেহেতু কয়েক বছর আছেন, দেশে নিশ্চয় টাকা পয়সা পাঠানো হয়েছে।
জি। জি।
সাধারণত কিভাবে পাঠান?
সাধারণত রিয়া, তারপরে ওয়েস্টার্ন ইউনিয়ন এগুলোর মাধ্যমে আর কি পাঠানো হয়।
এগুলো দিয়ে আসলে কোথায়, মানে টাকাটা কোথায় যাচ্ছে?
bKash এ পাঠানো হয়।
bKash এ পাঠাচ্ছেন, মানে কিভাবে পাঠাচ্ছেন?
bKash এ পাঠাচ্ছি, জি।
ধরেন যে অ্যাপ ট্যাপ দিয়েও কি পাঠান?
হ্যাঁ, অ্যাপসের মাধ্যমে আর কি অনেক দ্রুত যায়।
দেখানো যাবে একটু?
জি, ট্যাপ ট্যাপ একটা অ্যাপস আছে, এই যে।
আচ্ছা, ট্যাপ ট্যাপ দিয়ে bKash এ পাঠাচ্ছেন।
জি, এই যে এখানে ঢুইকা তারপরে এই যে, জি, এই যে bKash এ যে আমি সেন্ড করছি টাকাটা, এটা।
ওকে, চমৎকার চমৎকার। ও আবার দেখাও যায়, তাই না? চমৎকার চমৎকার। আচ্ছা, যেহেতু আমাদের আজকে সহযোগী প্রতিষ্ঠান bKash, আপনাকে আমি দু একটা প্রশ্নও করতে চাই।
হ্যাঁ, জি অবশ্যই।
একটা জিনিস একটু বলবেন যে bKash এ টাকা পাঠাচ্ছেন, এইটার Cash আউট চার্জ কত?
Cash আউট চার্জ মেবি ৳৭।
60 টাকা মেবি।
মেবি, আমি শিওর না, কারণ আমি বাংলাদেশ থেকে তো টাকা উঠাইনি আমি।
আচ্ছা, এটা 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 60 টাকাই হচ্ছে।
জি, আচ্ছা।
এবং bKash এ টাকা পাঠানোর কয়েকটা সুবিধা বলেন।
সুবিধা এটা খুব দ্রুত আর কি, আমার বোনকে যদি আমি সেন্ড করি খুব দ্রুত পায়।
আচ্ছা,
দেখা গেছে আজকে আমি পাঠাইলাম, ১০ মিনিট পরে ওখান থেকে Cash আউট করতে পারতেছে।
তাই না?
হ্যাঁ, খুব দ্রুত।
মানে দিনেরটা কি দিনে যাচ্ছে,
দিনেরটা দিনে, মানে ৫ মিনিট লাগে না, সাথে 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 মোবাইলে চলে যায় ওনাদের।
রাতে চলে যাবে? ওকে, চমৎকার ভাইয়া, চমৎকার। আপনার জন্য আজকে আমাদের তরফ থেকে আছে একটা ৫,০০০ টাকার Cash ভাউচার, যেটা হচ্ছে আপনি bKash এর মাধ্যমে দেশে আপনি রিসিভ করতে পারছেন। আপনি কাকে পাঠাতে চাবেন?
আমি আমার বোনকে পাঠাতে চাইতেছি।
দর্শক, এই মুহূর্তে দুইজন বাংলাদেশি ভাইকে পেয়েছি, ওনারা পথ দিয়ে হাঁটছিল। আমি এটুকু জানতে পারলাম ওনারা দুইজনই ছাত্র হিসেবে আছে। কার কি নাম?
আমি মোহাম্মদ মিরাজুল ইসলাম।
আপনি কোন অঞ্চল থেকে এসেছেন?
আমার হোম ডিস্ট্রিক্ট পাবনা।
পাবনা। এবং ভাইয়ার নাম কি?
সাবিত আহমদ, চিটাগং।
এবং আপনি কোন অঞ্চল থেকে? কত বছর হলো দুজন আছেন?
আমি প্রায় 2 বছর হবে আমাদের।
2 বছর।
Yeah.
আপনিও 2 বছর।
আমারও।
প্যারিসের জীবন কেমন?
As a students it's not easy, it's difficult, academic pressure অনেক।
আপনার ভাষা নিয়ে কি কোনো সমস্যা হয়?
ইয়েস, ফ্রেন্ডস, বাট আমাদের একাডেমিক ল্যাঙ্গুয়েজ ইংলিশ, সো এই ক্ষেত্রে তেমন একটা প্রবলেম হয় না।
মানে ফ্রেঞ্চ ভাষায় পড়ায়? ওকে, আপনারও কি একই অবস্থা?
ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার ইন জেনারেল যখন পাবলিক প্লেসেসে থাকি তখন একটু প্রবলেম হয়, বাট যখন একাডেমিয়াতে it's fine.
আচ্ছা, ভাইয়ারা কি দেশে টাকা পাঠান?
হ্যাঁ, ডিসেট।
কিভাবে সাধারণত টাকা পাঠাচ্ছেন?
আমি নর্মাল ইউজ করি ট্যাপ ট্যাপ সেন্ড আর bKash, সামটাইম bKash.
মানে ট্যাপ ট্যাপ সেন্ড দিয়ে bKash এ টাকা পাঠিয়েছে।
হ্যাঁ,
যাই হোক ভাইয়া, অসংখ্য ধন্যবাদ, আপনার সাথে কথা বলে খুবই ভালো লেগেছে।
thank you.
খুবই ভালো থাকবেন।
আর আমি কিন্তু আপনার একজন ফ্রেন্ড।
চমৎকার চমৎকার। রাতের বেলায় চারপাশটা আস্তে আস্তে একটু একটু করে জমজমাট হওয়া শুরু করছে। আসসালামু আলাইকুম, একটু সময় পেতে পারি?
কেমন আছেন? আপনার নামটা একটু যদি বলতেন।
আমার নাম আকিব ইফতেখার।
আচ্ছা, এবং আপনার নাম ভাইয়া?
আলতাফ।
কত বছর হলো আছেন এখানে বা কত মাস আছেন?
আমি এখানে আসি 4 মাস।
4 মাস। এবং আপনি কতদিন আছেন?
3.5 বছর।
একা আসছেন নাকি পরিবার সহ আসছেন?
না না, এখানে আমার ওয়াইফও আছে, Wife student.
ওয়াইফও আছে। পরিবার সহ যে থাকছেন, ওয়াইফ সহ থাকছেন, কি মনে হচ্ছে প্যারিস কি ব্যয়বহুল নাকি কি মনে হয়?
সবকিছু মিলে একটু ব্যয়বহুল মনে হয় আমার।
আচ্ছা ঠিক আছে, আজকে একটা আপনি সুবর্ণ সুযোগ পেতে পারেন। আমরা একটা কুইজের মতন করছি এবং আমরা আর একজন উইনার খুঁজছি, ঠিক আছে? তো আমি আপনাকে জিজ্ঞেস করতে চাই যে বাংলাদেশে এই যে রেমিটেন্সে যে টাকা পাঠালে আপনি কত শতাংশ প্রণোদনা পাচ্ছেন?
সরকারিভাবে যেটা দেওয়া হচ্ছে, হ্যাঁ, এটা 2.5%।
হ্যাঁ, 2.5% ঠিক বলেছেন। এখন যদি বলতেন যে bKash এর মাধ্যমে টাকা পাঠানোর সুবিধাটা কি
টাকাটা ইনস্ট্যান্ট যাচ্ছে।
যাচ্ছে? দেশে যদি রেমিটেন্স পাঠানো হয় তাহলে bKash এর মাধ্যমে Cash আউট চার্জ কত পড়বে?
ওটা হচ্ছে আপনার 60 টাকা।
হ্যাঁ, ঠিক বলেছেন, 60 টাকা। আপনার জন্য একটা ছোট একটা পুরস্কার থাকছে এবং সে পুরস্কারটা হবে হচ্ছে ৫,০০০ টাকার Cash ভাউচার, এবং সেইটা আমরা পাঠাবো হচ্ছে bKash এর মাধ্যমে। bKash এর মাধ্যমে আপনি কাকে পাঠাতে চাবেন দেশে?
দেশে তো লাস্ট bKash এ পাঠাইছিলাম আমার ছোট ভাইয়ের নাম্বারে, তো ছোট ভাইকে।
তাহলে আপনার ছোট ভাইয়ের নাম্বারটা আমার প্রয়োজন এবং আপনার ছোট ভাইকে আমরা সে টাকাটা এখান থেকে পাঠানোর ব্যবস্থা করে দিচ্ছি। খুব ছোট পর্যায়ে আমরা কিছু কুইজ করার চেষ্টা করেছি। আমি জানি এখানে এটা আরও বিশদভাবে করার সুযোগ ছিল, তবে এই মুহূর্তে আমার কাজ হবে নিকটস্থ একটা এমটিওতে গিয়ে পৌঁছানো। এখানে একটা ওয়েস্টার্ন ইউনিয়ন আছে আর এ পাশে একটা রিয়া মানি ট্রান্সফার আছে। আমরা রিয়াতে ঢুকি, এখানে মানি ট্রান্সফার আশা করি পেয়ে যাব। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
আমরা দেশ থেকে এসেছি, আমরা বাংলাদেশি কমিউনিটির সাথে একটু কথা বলছি।
বাংলাদেশ
কেমন আছে, ভালো আছে আমরা জানতে চাচ্ছি। আপনার নামটা একটু বলবেন।
পলাশ,
পলাশ ভাই, কোন অঞ্চল থেকে এসেছেন?
এই শরীয়তপুর।
শরীয়তপুর থেকে। মানে কত বছর দেশের বাইরে আছেন এটা বলেন?
প্রায় 2001 সালে তো, তাহলে 24 বছর হয়েছে।
অনেক দিন হয়ে গেছে, অনেক দিন। তো প্যারিসে কি ভালো আছেন
আল্লাহ ভালো রাখছে।
ভাই? এখানে কি যে bKash এ টাকা পাঠানো যাচ্ছে? যাচ্ছে, তাই না? ঠিক আছে, আমরা দুইজন যারা পুরস্কার প্রাপ্ত ওনাদেরকে bKash এর মাধ্যমে টাকা পাঠিয়ে দিচ্ছি এখান থেকে। দর্শক, এই মুহূর্তে আমরা প্যারিসের বিখ্যাত গার দু নর্থ স্টেশনের ভেতরে। এখান থেকে আমরা কোনা বরাবর বিভিন্ন ট্রেনের যাতায়াত দেখতে পাচ্ছি। দর্শক, এই বিখ্যাত গার দু নর্থ স্টেশন থেকে কিছুটা বরাবর হেঁটে চলে গেলে বাংলাদেশি সে বিখ্যাত অঞ্চলকে আমরা পেয়ে যাচ্ছি, যে অঞ্চলটা আমরা আজকের ভিডিওতে আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়েছি। প্রিয় দর্শক, এরকম আরও ভিডিও দেখার জন্য এই পেজে ফলো করে সাথে থাকতে পারেন। এবং ভিডিওটা শেষ করার আগে জানিয়ে দিচ্ছি, দেশে যা টাকা পাঠাবেন বৈধ হয়ে পাঠাবেন, কারণ বৈধভাবে টাকা পাঠালে সরকারিভাবে আপনারা প্রণোদনা পেয়ে যাচ্ছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।